কৃষকের এই মাঠ থেকে সেই ধান এই রাস্তা দিয়ে ওঠা হয়। সেই রাস্তাটা কাবিখার রাস্তার নির্মাণ কাজে আমরা কিন্তু সবাই এখানে নিজ হাতে কোদাল হাতে নিয়েছি, যাতে সুন্দরভাবে এই রাস্তাঘাট নির্মাণ হয় এবং রাস্তাঘাট যেন সুন্দর হয়ে মানুষের সব সর্বদিক চলাফেরা সুন্দর হয়। এই লক্ষ্যে কিন্তু আমরা এই যে আজকে এই রাজপথে জিয়ার সৈনিক হয়ে কাজ করে যাচ্ছি ভাই। এই রাস্তাটা সুন্দরভাবে নির্মাণ হলে তাহলে কিন্তু এখানকার মানুষ চলাচল অনেক ভালো হবে। তাই আমরা কিন্তু এই তেরো নং দত্তের বাজার ইউনিয়ন পরিষদ থেকে রাস্তাটা চেয়ে এনেছিলাম। এই রাস্তাটার বাজেট হয়েছে। এই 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 উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি। তার নিজেরা নিজেদের রাস্তা যেহেতু, তাই নিজেরাই কিন্তু নির্মাণ কাজে এই মুহূর্তে লেগে গেছি। আমরা দেখতে দেখতে পাচ্ছেন ভাই, এই কাজ মানে উন্নয়নের দ্বারা বাংলাদেশ সারা দেশ উন্নয়ন হয়ে যাক, এই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাব। সবাই আমাদের সাথে থাকবে।
বাড়ির মানুষরা ভালোবাসে।
হ্যাঁ
আলে বাইরে দুই বাপ পুত গেছে গেছে
ভাই, বড় কথা হইলো ভাই, রাস্তাঘাট নির্মাণের কাজে নিজে কোদাল হাতে নিয়েছি ভাই। এমন যোগে কামলা খুঁজা পাওয়া অনেক দায়, এই জন্য রাস্তাঘাট নির্মাণের লাগি ভাই নিজেই কোদাল হাতে নিয়েছি ভাই।
তাগরে আর মানুষ নাই।
রইস্য নাই দেখি, রইস্য গেছে গা বন্ধ।
হ্যাঁ, খালি আমরা এরা এরা শহীদ।
রাজনৈতিক বড় নেতা সাজতে নয়, দেশ সুন্দর এবং মানুষের মানুষের সেবার লক্ষ্যে
এই শামসুদ্দিন করে
এর কি আর মানুষ নাই?
রাস্তাঘাট নির্মাণ কাজে আমরা নিজেরাই নিজের হাতে কোদাল হাতে নিয়ে দেখেন কত সুন্দরভাবে রাস্তাঘাট করছি ভাই।
বেলা দশটা তিরিশে করে গেছি, মানুষ একটা গেছে গা।
তারেক তারেক রহমান সাহেবের একত্রিশ দফা দাবি কর্মসূচি সুন্দর বাস্তবায়িত লক্ষ্যে আমরা নিজেরা নিজে নিজেরাই কোদাল হাতে নিয়েছি আবার। তাই বলছি আবার হাতে কোদাল ধরবো, জিয়ার মতো দেশ গড়বো। আসুন আমরা সবাই মিলে দেশকে সুন্দর করি, এই লক্ষ্যে ভাই সবাই আমাদের সাথে থাকবেন। এই যে রাস্তার মাঝে কাজ করছি ভাই, আমরা নিজেদের কাজ নিজেরা করছি, রাস্তাঘাট সুন্দর নির্মাণ করছি ভাই। এই রাস্তাটা
রাস্তা করি, রাস্তা করি।
এই রাস্তাটা দা অনেক মানুষ চলাচল করে ভাই, এই জন্য আমরা রাস্তাঘাট নির্মাণ করতেছি সবাই মিল্লা।
আর কোথাও নাই
আমি দুই কূপ দিলে আদানি ওরে ভাই।
না, ছোট ছোট গাড়ি অসুবিধা নাই।
হ্যাঁ, আমরা রাস্তা নিতেছি
এটা লই নামাইছি। এ হেন্দে দিস না, এই হেন্দে দিস না,
না, নিচেরটা হেনি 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 রেবেল হয়ে লাভ এনে এই মিলাতে ব্যাগকানি পরে রূপে টিয়া পড়বো। হেম হ্যাঁ পাতলা হইরা।
দেশের রাজনীতিক বড় নেতা সাজতে নয়, দেশ গড়তে, দেশকে সুন্দর করতে, রাস্তাঘাট নির্মাণ করতে আমরা লেগে পড়েছি ভাই, কোদাল হাতে ধরেছি। কথায় আছে, আবার হাতে কোদাল ধরবো, জিয়ার মতো দেশ গড়ব। আমার দেশের নেতা কোদাল হাতে ধরে দেশকে সুন্দরভাবে করেছিলেন, সেই কর্মসূচির কাজ আমাদের স্মরণ আছে। সেই লক্ষ্যে আমরাও কিন্তু কোদাল হাতে নিয়ে আজকে রাস্তাঘাট নির্মাণ কাজে লেগে গেছি ভাই। ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে জানাই।